এই যে লাইটটা দেখতে পাচ্ছেন আট জিবি, এটা কিন্তু সম্পূর্ণ একটা আট জিবি কোয়ালিটির আট জিবি লাইট, সাউন্ড একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। এটা কিন্তু আপনি চাইলে এরকম ট্রলি সিস্টেম করে মুভ করতে পারবেন, ঠিক আছে, চাইলে এরকম মুভ করতে পারবেন। এবং চাইলে আরো সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি চাইলে এখানে এভাবেও ধরে নিতে পারবেন। তিনটা তিনটা ছয়টা, দুইটা বক্সে ছয়টা স্পিকার এবং দশ ইঞ্চি করে ছয়টা speaker, Bluetooth, pen drive, S D card, guitar সবকিছু প্লে করতে পারবেন। এটা কিন্তু দশ ইঞ্চি স্পিকার করে দুইটা speaker, Bluetooth, pen drive, S D card সবকিছু চলবে এবং দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, বেস ট্রেবল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন, সবকিছু পারফেক্ট পাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি আজমির ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন যে আজমির ইলেকট্রনিক্স সাউন্ড সিস্টেম বিক্রি করে। এখানে মসজিদ sound system, multimedia sound system, D J sound system, সকল প্রকার সাউন্ড সিস্টেম পাওয়া যায় এখানে। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো শুধু সাউন্ড সিস্টেম নিয়ে কথা বলবো এবং মাল্টিমিডিয়া স্পিকার, ডিজে স্পিকার এগুলো নিয়ে কথা বলবো। ভিডিওটা শুরু করার আগে আমার শপের লোকেশনটা একটু দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমিরি ইলেকট্রনিক্স। এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। অথবা গুলিস্তান এসেও যদি ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে আপনাকে লোক পাঠিয়ে আমি রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো চলুন ভিডিওতে চলে যাই। প্রথমেই যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে সার্কেল ব্র্যান্ডের একটা product, Circle three hundred model, Circle brand three hundred model. দেখতেই পাচ্ছেন আউটলুকিংটা কি অসাধারণ, গর্জিয়াস, এবং আরজিবিটা কি দেখছেন, এক পারফেক্ট আরজিবি লাইটটা দেখতে পাচ্ছেন একবারে। এটা কিন্তু আপনার ব্ল্যাকের মধ্যে করছে, খুব অসাধারণ আউটলুকিংটা। এবং এটার যে সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার। অনেক স্পিকার আছে কিন্তু বেস দিলে সাউন্ড ফেটে যায়, এই স্পিকার কিন্তু ফুল বেস দিবেন, ফুল ট্রাভেল দিবেন, ফুল ভলিউম দিবেন, সাউন্ড ফাটবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, সাথে কিন্তু একটা সম্পূর্ণ মাইক্রোফোন ফ্রি পাবেন। এবং এটা কিন্তু মাইক্রোফোন ভলিউম, এটা হলো আপনার music volume, Bluetooth, pen drive, S D card সবকিছু ব্যবহার করতে পারবেন। এক কথায় বর্তমানে বাজারে যে আট জিবি লাইট সিস্টেম সহ ডিজে স্পিকার যেগুলো আছে এর মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে সার্কেল ব্র্যান্ডের থ্রি হান্ড্রেড মডেল। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা। অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে লাউডিফাই ব্র্যান্ডের পি টেন মডেল। এটাও কিন্তু আপনার আট জিবি লাইটটা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি সব দিক থেকে বেটার। এই প্রোডাক্টটা কিন্তু বাজারে দীর্ঘদিন পর্যন্ত শর্ট ছিল, বাজারে চলে আসছে। আপনারা অনেকেই কমেন্ট করছেন, কল করছেন, ভাই প্রোডাক্টটা কবে আসবে কবে আসবে, ভাই চলে আসছে, রিভিউ দিয়ে দিচ্ছি, আপনারা যা লাগে ঝটপট অর্ডার করে নেবেন। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা লাউডিফাই ব্র্যান্ডের পি টেন মডেল, দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, সাথে কিন্তু একটা সম্পূর্ণ মাইক্রোফোন ফ্রি পাবেন। এবং এটা কিন্তু মাইক্রোফোন ভলিউম, এটা হলো আপনার music volume, Bluetooth, pen drive, S D card সবকিছু ব্যবহার করতে পারবেন। বাজারে এত ঊর্ধ্বগতি, সবকিছুর দাম বেশি, তারপরও কিন্তু আমরা এই প্রাইজের মধ্যে যে এত বিশাল বড় একটা স্পিকার দিতে পারবো সেটা কল্পনার বাইরে। আমরা যে দিচ্ছি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো এই যে প্রোডাক্টটা অনলি একুশ হাজার পাঁচশো টাকা, অনলি একুশ হাজার পাঁচশো টাকা হলে বিশাল ডিজে স্পিকারটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো এবিএস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এবিএস ব্র্যান্ড সম্পর্কে বলার কিছুই নাই, এবিএস ব্র্যান্ড সম্পর্কে সবাই অবগত আছেন এবং আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এই প্রোডাক্টটা রিভিউ দেওয়া থাকে। এটা হলো A B S two hundred model, brand A B S model two hundred এবং বারো ইঞ্চি স্পিকার করে চারটা speaker, Bluetooth, pen drive, S D card সবকিছু চলবে। দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, সাথে কিন্তু একটা সম্পূর্ণ মাইক্রোফোন ফ্রি পাবেন। এবং এটা কিন্তু মাইক্রোফোন ভলিউম, এটা হলো আপনার music volume, Bluetooth, pen drive, S D card সবকিছু ব্যবহার করতে পারবেন। যারা কোয়ালিটিফুল একটা স্পিকার নিতে চাচ্ছেন তো আপনি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। কম প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট, এটা হলো এবিএস টু হান্ড্রেড মডেল। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো, নেক্সট সার্কেল ব্র্যান্ডের সেভেন বিটি মডেল। এটা কিন্তু আট ইঞ্চি স্পিকার করে দুইটা স্পিকার, এখানে কিন্তু দুইটা স্পিকার আর দুইটা টুইটার, এক একটা বক্সে দুইটা বক্সে টোটাল চারটা টুইটার এবং দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন। আর তারপরে আপনার এটার সাথে কিন্তু একটা মাইক্রোফোন আমরা ফ্রি দিয়ে দেবো। যারা ছোটখাটোর মধ্যে সবচেয়ে কোয়ালিটিফুল একটা স্পিকার চান, যে সাউন্ড ফাটবে না, গ্যারান্টি সহকারে একটা প্রোডাক্ট চাই, তাদের জন্য হলো এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা কিন্তু আপনি রাফ ইউজ করতে পারবেন, সাউন্ড কোয়ালিটি ফাটবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন এবং ঘরোয়া ছোটখাটো পার্টি যা আছে সব কিন্তু কভার করতে পারবেন এই ছোটো মোটো এক একটা স্পিকার দিয়ে, ঠিক আছে। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো, model seven B T, brand Circle. Next যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে লাউডিফাই ব্র্যান্ডের বি নাইন মডেল। লাউডিফাই ব্র্যান্ডের বি নাইন মডেল, এটা হলো আট ইঞ্চি স্পিকার করে দুটি speaker, Bluetooth, pen drive, S D card সব কিছু চলবে। এখানে ডিসপ্লে আছে, কত নাম্বার গান চলছে সেটা দেখতে পারবেন। এবং চারটা টুইটার, এক একটা বক্সে দুইটা টুইটার, দুইটা বক্সে টোটাল চারটা tweeter. Loudify brand model B nine, price হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। অবশ্যই যারা প্রোডাক্টগুলো দেখছেন বা নিতে চাচ্ছেন, অবশ্যই যে প্রোডাক্টটা পছন্দ হবে সেই প্রোডাক্টটা একটা স্ক্রিনশট দেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে সেই প্রোডাক্টের ছবিটা আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। সেই প্রোডাক্ট সম্পর্কে যদি আরও কিছু আপনার জানা থাকে সব কিছু কিন্তু আমার কাছ থেকে ডিটেলস জানতে পারবেন। এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার নিয়ে থাকি। আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ হবে সেই প্রোডাক্টটা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। তো অর্ডার করা কনফার্ম করার জন্য আপনার বড় প্রোডাক্টের জন্য দুই হাজার টাকা, ছোট প্রোডাক্টের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে। বাকি টাকা কিন্তু কন্ডিশন ক্যাশ অন ডেলিভারি, বাকি টাকা কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারি, আপনি যে কোনো জায়গা থেকে প্রোডাক্টটা কিন্তু অর্ডার করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো সার্কেল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, Circle fifty D J model, brand Circle model fifty D J. এটা কিন্তু ব্লুটুথ, পেনড্রাইভ, এসডি কার্ড সব কিছু চলবে। মানে ছোট সাইজের মধ্যে, মিডিয়াম সাইজের মধ্যে যেটাই বলি আমরা, ঠিক আছে, সবচেয়ে সাউন্ড হেভি কোয়ালিটির এবং অনেক লাউড সাউন্ড একটা স্পিকার। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা এটা কিন্তু দশ ইঞ্চি স্পিকার করে দুইটা speaker, Bluetooth, pen drive, S D card সবকিছু চলবে এবং দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, বেস ট্রেবল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন, সবকিছু পারফেক্ট পাবেন। সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার পাবেন, সাউন্ড ফাটবে না, গ্যারে গ্যারে করবে না, বের বের করবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন, সাউন্ড কখনোই ফাটবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো লাউডি ভাই ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হলো নব্বই বিশ মডেল, লাউডি ভাই ব্র্যান্ড নব্বই বিশ মডেল। প্রোডাক্ট কিন্তু আট জিবি লাইট হবে, টুইটারে কিন্তু আট জিবি লাইট হবে, স্পিকারে আট জিবি লাইট হবে এবং এখানে কিন্তু মিক্সচারিং সিস্টেম আছে, আপনি মিক্সচারিং করতে পারবেন। গিটার অপশন আছে, যারা গিটার গিটার বাজাতে চান গিটার বাজাতে পারবেন এই স্পিকারটা দিয়ে। দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, সাথে কিন্তু একটা মাইক্রোফোন ফ্রি পাবেন। Bluetooth, pen drive, S D card সবকিছু ব্যবহার করতে পারবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সার্কেল ব্র্যান্ডের একটা product, Circle nine B T model, Bluetooth, pen drive, S D card সবকিছু চলবে, আট জিবি লাইট সিস্টেম। এখানে কিন্তু স্পিকার আট জিবি লাইট হবে, সম্পূর্ণ আট জিবি লাইট হবে, দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, সাথে কিন্তু একটা ওয়্যার সিস্টেম মাইক্রোফোন ফ্রি পাবেন। এক কথায় এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের মধ্যে খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু কখনোই ফাটবে না। ফুল বেস দিবেন, ফুল ট্রাভেল দিবেন, সবকিছু ফুল দিবেন, তারপরে যদি সাউন্ড ফেটে যায় সাথে সাথে চেঞ্জ দিয়ে দেবো, guarantee hundred percent guarantee, sound কখনোই ফাটবে না এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটার brand Circle model nine B T, আর প্রাইস নিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা মসজিদ মাদ্রাসার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা রিচার্জেবল স্পিকার খুঁজছেন, তো আপনাদের জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে সার্কেল ব্র্যান্ডের এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটার মডেল হলো সিআরএল বারো বিটি। এটা কিন্তু কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, যারা মস্কের জন্য নিতে চান কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা কিন্তু চুজ করতে পারেন। এটা একটু দেখিয়ে দেই, এটা কিন্তু এখানে আপনার গিটারের অপশন আছে, গিটার প্লে করতে পারবেন, মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, সাথে কিন্তু একটা মাইক্রোফোন ফ্রি পাবেন, বেস ট্রাভেল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন, একদম রিচার্জেবল সিস্টেম এবং চাইলে বারো ভোল্টের ব্যাটারি দিয়ে আপনি চালাতে পারবেন। এবং এখানে ডিসপ্লে আছে, কত নম্বর গান চলে সেটাও আপনি দেখতে পারবেন, সবকিছু করতে পারবেন। মুড বাটন এখান থেকে চেক চেঞ্জ করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হলো এটা কিন্তু রেকর্ডিং করে রাখতে পারবেন। আপনি মনে করেন একটা অনুষ্ঠান করতেছেন, সেই অনুষ্ঠানটা পেন ড্রাইভে রেকর্ডিং করে রাখবেন, এটা কিন্তু পেন ড্রাইভে রেকর্ডিং করে রাখতে পারবেন। অসাধারণ কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম ক্লিয়ার, স্মুথ সাউন্ড পাবেন। একটু আমি একটু অন করে দেখাই এটার আউটলুকিংটা কতটা সুন্দর, একটু দেখলেই বুঝতে পারবেন এটার আউটলুকিংটা কত সুন্দর।
Room in mode.
অসাধারণ সাউন্ড কোয়ালিটি আসবে। এবং এই যে লাইটটা দেখতে পাচ্ছেন আট জিবি, এটা কিন্তু সম্পূর্ণ একটা আট জিবি কোয়ালিটির আট জিবি লাইট, সাউন্ড একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। এটা কিন্তু আপনি চাইলে এরকম ট্রলি সিস্টেম করে মুভ করতে পারবেন, ঠিক আছে, চাইলে এরকম মুভ করতে পারবেন। এবং চাইলে আরো সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি চাইলে এখানে এভাবেও ধরে নিতে পারবেন, সব দিকে সুবিধা আছে। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি বারো হাজার পাঁচশো টাকা। অনলি বারো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনার এটা পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপে দিয়ে যদি এটার ব্যাপারে আরো কোনো কিছু জানার থাকে সেটা আমার কাছ থেকে খুব সহজে জেনে নিতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে সার্কেল ব্র্যান্ডেরই আরেকটা মডেল, নব্বই বিটি, নব্বই বিটি মডেল। এটা আপনার সার্কেল ব্র্যান্ডের ব্লুটুথ, পেন ড্রাইভ, এসডি card সব কিছু চলবে। যাদের যারা বলেন সাউন্ড ফেটে যায়, আরে ভাই সাউন্ড তো ফাড়ে সব স্পিকারে, কোটি টাকা দামের স্পিকার কিনবেন, ফুল ভলিউম দিবেন সাউন্ড ফাটবে। একমাত্র ব্র্যান্ড সার্কেল, ফুল ভলিউম দিবেন সাউন্ড ফাটবে না। যদি সাউন্ড ফেটে যায় সাথে সাথে চেঞ্জ দেবো, গ্যারান্টি সহকারে আমি প্রোডাক্ট বিক্রি করি। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা ডায়মন্ড শো এর একটা প্রোডাক্ট। এই এই যে শোগুলো দেখতে পাচ্ছেন, এটা ডায়মন্ড শো বললে আমাকে খুব সহজে বোঝাতে পারবেন। এটা কিন্তু অসাধারণ এক সাউন্ড কোয়ালিটি, এগুলো কিন্তু লাইট জ্বলবে, এই যে এখানে কিন্তু লাইট জ্বলবে, সব জায়গায় লাইট জ্বলবে, স্পিকারে লাইট জ্বলবে, সব জায়গায় লাইট জ্বলবে। সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট সার্কেল নব্বই বিটি মডেল। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি বাইশ হাজার টাকা। অনলি বাইশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই যদি প্রোডাক্টটা পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। সেম সেম মডেল, এটাই দেখেন সার্কেল ব্র্যান্ডের আরেকটা মডেল, আশি বিটি মডেল। এটাও কিন্তু DJ circle DJ show, D J নাম, D J brand, circle D J model eighty B T. তো এটাও কিন্তু আট জিবি লাইট জ্বলবে, টুইটার আট জিবি লাইট জ্বলবে, স্পিকারে আট জিবি লাইট জ্বলবে, সব জায়গায় আট জিবি লাইট জ্বলবে। এখানে ডিসপ্লে আছে, কত নাম্বার গান চলে সেটা দেখতে পারবেন। সাথে কিন্তু একটা মাইক্রোফোন ফ্রি পাবেন, দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, বেস ট্রেবল সবকিছু আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি বাইশ হাজার টাকা। অনলি বাইশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সেম সেম কোয়ালিটির মধ্যে যাদের একটু বাজেট কম, কম বাজেটের মধ্যে কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এটা দশ ইঞ্চি স্পিকার করে চারটে স্পিকার, টুইটারে লাইট জ্বলবে, স্পিকারে লাইট জ্বলবে। এখানে দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, একটা মাইক্রোফোন ফ্রি পাবেন, বেস ট্রেবল সবকিছু আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। কম প্রাইসের মধ্যে সবচেয়ে বড় সাইজের একটা স্পিকার অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। অনলি ষোলো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের একটা product, M X D J, Micromax M X D J. এটাও কিন্তু Bluetooth, pen drive, S D card সবকিছু ইউজ করতে পারবেন।
এখানে কিন্তু আট জিবি লাইট হবে, দুটো স্পিকার কিন্তু আট জিবি লাইট হবে। মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের এম এক্স ডিজে মডেল, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে মাইক্রোলজিক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, মাইক্রোলজিক টিআরসি ডিজে মডেল। এটা কিন্তু আট ইঞ্চি স্পিকার করে দুইটা স্পিকার, আমরা কিন্তু এখানে একটার উপর একটা রাখছি, দুইটা মিলে কিন্তু একটা সেট। আবার অনেকে মনে করে একটাই, আসলে একটা না, এগুলা আমি জায়গা স্বল্পতার কারণে একটার উপর একটা রাখছি, আপনি চাইলে আলাদা আলাদা করে রাখতে পারবেন বা পাশাপাশি রাখতে পারবেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো ভাই, যে শীত আসতেছে আগামীতে, তো এই স্পিকার না শুনলে শরীর গরম হইব না ভাই। এই যে প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, তিনটা তিনটা ছয়টা, দুইটা বক্সে ছয়টা স্পিকার এবং দশ ইঞ্চি করে ছয়টা speaker, Bluetooth, pen drive, S D card, guitar সবকিছু প্লে করতে পারবেন। দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, সাথে কিন্তু একটা মাইক্রোফোন ফ্রি পাবেন, বেস ট্রেবল সবকিছু আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। এবং এখানে মিক্সচারিং সিস্টেম আছে, এখানে মিক্সচারিং সিস্টেম আছে, মিক্সচার করতে পারবেন। এক কথায় একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা মডেল হচ্ছে চল্লিশ ত্রিশ, আর এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, বিশাল সাইজের এই স্পিকারটা। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হলো মাইক্রোম্যাক্স ফোর্টি ডিজে, আর ফোর্টি ডিজে একটা পপুলার ব্র্যান্ড, সবাই অবগত আছেন। এটা কিন্তু দশ ইঞ্চি স্পিকার করে দুইটা speaker, Bluetooth, pen drive, S D card সবকিছু চলবে এবং দুইটা মাইক্রোফোন ইনপুট দেওয়া যাবে, সাথে কিন্তু একটা মাইক্রোফোন ফ্রি পাবেন। যারা কম বাজেটের মধ্যে খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা, forty D J model, Micromax brand. Next যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো লাউডিফাই ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, দশ ইঞ্চি স্পিকার করে চারটে স্পিকার, দুইটা বক্সে চারটে স্পিকার, দুইটা স্পিকার box মিলে কিন্তু একটা pair, Bluetooth, pen drive, S D card ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু মিক্সচার করতে পারবেন, এখানে মিক্সচার করতে পারবেন, গিটারের অপশন আছে, দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, বেস ট্রেবল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন, মাইক্রোফোন ভলিউম, ইকো ভলিউম সবকিছু আছে। যারা যেভাবে চালাতে চান সেইভাবে চালাতে পারবেন। এটার সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার এবং মিষ্টি সাউন্ড পাবেন। অনলি বিশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো জেবিএল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আর জেবিএল ব্র্যান্ড সম্পর্কে এত কিছু বলার নাই ভাই, জেবিএল ব্র্যান্ড সম্পর্কে সবাই অবগত আছেন। তো এটা হলো দশ ইঞ্চি স্পিকার করে চারটে speaker, Bluetooth, pen drive, S D card সবকিছু চলবে, ওইটার মতোই সেম সেম লাউডিফাইয়ের মতোই দেখতে সবকিছু করছে, কিন্তু বাট কোয়ালিটি অনেক হেভি করছে, অনেক সাউন্ড কোয়ালিটি অনেক হেভি হবে, বেস কোয়ালিটি অনেক হেভি হবে, সবকিছু হেভি হবে এটার। এটা কিন্তু ডিসপ্লে আছে, গিটার অপশন আছে, দুইটা মাইক্রোফোন সিস্টেম আছে, সাথে কিন্তু একটা মাইক্রোফোন ফ্রি পাবেন, Bluetooth, pen drive, S D card সবকিছু দিয়ে চালাতে পারবেন। এক কথায় এই প্রোডাক্টটা অসাধারণ একটা প্রোডাক্ট, সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার সাউন্ড, সাউন্ড ফাটবে না, জ্যাজ জ্যাজ করবে না, ক্যার ক্যার করবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি আঠাইশ হাজার টাকা, অনলি আঠাইশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
তো ভিডিওটি শেষ করার আগে আমি আমার শপের লোকেশনটা একটু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটায় কল করে আমার কাছ থেকে ডিটেলস ঠিকানা জেনে নিতে পারবেন, অথবা গুলিস্তান এসেও যদি ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে আপনাকে লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।